আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাদিকুল ইসলাম তালুকদার। সহজ স্বাস্থ্য কথায় আজকে নিয়ে এসেছি যে কথাগুলি, সেগুলি হচ্ছে ডায়াবেটিস রোগীদের জন্য। আমার আজকের পর্ব হচ্ছে যারা ডায়াবেটিসের রোগী অথবা যাদের বাড়িতে ডায়াবেটিসের রোগী আছে অথবা যাদের আত্মীয় স্বজনের ডায়াবেটিস আছে তাদের জন্য কিছু সাধারণ তথ্য আর কি। আজকে হচ্ছে জানুয়ারি মাসের আজকে হচ্ছে 17 তারিখ। গত 11 তারিখে ময়মনসিংহ মেডিকেল কলেজের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অডিটোরিয়ামে একটা ডায়াবেটিক অ্যাসোসিয়েশন, যেটা হলো Association of Clinical Endocrinologist and Diabetologist of Bangladesh, ACEDB। তো এইরকম ডায়াবেটিসের চিকিৎসা করেন বা এন্ডোক্রাইনোলজিস্ট, এদের একটা সংগঠন, তারা একটা সচেতনতা দিবস পালন করছে ডায়াবেটিস রোগী চিকিৎসার ক্ষেত্রে। এটা হচ্ছিল রিজিওনাল কনফারেন্স, এটাকে বলা হয়। এটা ময়মনসিংহে অনুষ্ঠিত হয়েছে। আমি ওখানে ইনভাইটেড ছিলাম। আমি ইনভাইটেড হিসাবে ওখানে যে তারা প্রেজেন্ট করলো, সেখানে আমি অনেক কিছুই জানতে পেলাম। তারা আমাকে আমার যে গিফট ব্যাগ আছে সেই ব্যাগে একটা লিফলেট দিয়েছিল। এই লিফলেটটা আমি পড়লাম, পড়ে দেখলাম এটা আপনাদের সাথে শেয়ার করা উচিত যারা ডায়াবেটিস রোগী বা যাদের বাড়িতে ডায়াবেটিস রোগী আছে বা যাদের আত্মীয় স্বজনের ডায়াবেটিসের রোগী আছে তারা। তো অ্যাসোসিয়েশনের নাম হচ্ছে অ্যাসোসিয়েশন অফ ক্লিনিক্যাল এন্ডোক্রাইনোলজিস্ট। যারা এন্ডোক্রাইনোলজিস্ট, শুধু ডায়াবেটিসের চিকিৎসা না, এন্ডোক্রাইন সিস্টেমের যে সমস্ত সমস্যাগুলি হয় সেগুলি চিকিৎসা করেন, তবে মূল চিকিৎসা তাদের ডায়াবেটিস রোগী এবং এটা পড়ান তারা। আরেকটা আছে ডায়াবেটোলজিস্ট, যারা শুধু ডায়াবেটিসের উপরে তারা বিশেষজ্ঞ, তাদের অ্যাসোসিয়েশন আছে। তারা একটা লিফলেট দিচ্ছে সেদিন, সেই লিফলেটে লেখা আছে রজব মাস, ব্রেকেটে লিখছে জানুয়ারি 2025, ACEDB ঘোষিত ডায়া রমজান সচেতনতা মাস।
ডায়া রমজান নাম দিচ্ছে, ডায়া রমজান মানে ডায়াবেটিস রোগীদের রমজান মাস উপলক্ষে সচেতন হতে হবে, সেই উপলক্ষে এক লিফলেট, নিরাপদে ডায়াবেটিস রোগীর রোজা পালন। ডায়াবেটিস রোগীরা কি রোজা পালন করবে কি করবে না, এইটা পড়লে বুঝতে পারবে। আসলে ডায়াবেটিস রোগীরা রোজা পালন করবে সেটা নিরাপদে, তার কিছু কর্মসূচি এই লিফলেটে আছে। রোজা ইসলামের 5টি স্তম্ভের মধ্যে অন্যতম স্তম্ভ। নামাজ, রোজা, হজ, যাকাত যেরকম স্তম্ভ, সেরকম 5টা স্তম্ভের মধ্যে হলো রোজা একটা স্তম্ভ। তাই রোজা রাখা প্রত্যেক প্রাপ্ত বয়স্ক মুসলমানদের জন্য অবশ্যই করণীয়। তাহলে রোজা তো রাখতে হবে, তাহলে ধনী গরিব সবার জন্য কিন্তু রোজা। হজ যাকাত শুধু ধনীদের জন্য, কিন্তু যেহেতু রোজা ধনী গরিব সবার জন্য, কাজেই রোজা রাখতে হবে। গবেষণায় দেখা গেছে বাংলাদেশের প্রায় 80% ডায়াবেটিস রোগীরা রোজা রেখে থাকেন। গবেষণা করে ওনারা দেখছেন যে বাংলাদেশে যে মুসলিম যারা, তারা যারা ডায়াবেটিস, তাদের মধ্যে 80% রোগ আর শতকরা 80 জনই রোজা রাখেন। এক পরিসংখ্যানে দেখা গেছে সারা বিশ্বের প্রায় 50 মিলিয়ন ডায়াবেটিস রোগী রোজা রাখে। আপনারা জানেন 10 লাখে হয় 1 মিলিয়ন, সেই রকম সারা বিশ্বে 50 মিলিয়ন ডায়াবেটিস রোগী রোজা রাখেন, এটা পরিসংখ্যান করে দেখা গেছে। কিন্তু ডায়াবেটিস রোগীদের মধ্যে যারা চিকিৎসকের পরামর্শ ছাড়া রোজা রাখেন, তারা বেশ কিছু জটিলতায় সম্মুখীন হন। ডায়াবেটিসের রোগী কিন্তু কিভাবে রাখতে হবে, কি নিয়মে রাখতে হবে, স্পেশাল নিয়ম যে আছে তাদের জন্য, সেটা তো বলতে পারবেন ডায়াবেটিসের চিকিৎসকরা। তাদের পরামর্শ ছাড়া যদি রোজা রাখেন তাহলে একটু কিছু না কিছু জটিলতায় পড়বেন তারা। এখন বিশেষ করে রক্তে সুগারের স্বল্পতা, রক্তে যদি সুগার কমে যায় ওটাকে বলে হাইপোগ্লাইসিমিয়া। 2 নম্বর হচ্ছে রক্তে সুগারের আধিক্য বা হাইপার গ্লাইসিমিয়া, রক্তে যদি সুগার বেড়ে যায় এটাকে বলে হাইপার গ্লাইসিমিয়া। 3 নম্বর হচ্ছে ডায়াবেটিস কিটোঅ্যাসিডোসিস।
কিটোন বডি বেড়ে যায়, এবং পানি শূন্যতা বা ডিহাইড্রেশন। তাহলে এই চারটা সমস্যা ডায়াবেটিস রোগীদের হতে পারে। একটা হচ্ছে হাইপোগ্লাইসিমিয়া, আরেকটা হচ্ছে হাইপারগ্লাইসিমিয়া, আরেকটা হচ্ছে কিটোঅ্যাসিডোসিস, ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস, আরেকটা হচ্ছে ডিহাইড্রেশন বা পানি শূন্যতা। তাহলে এই জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। ডায়াবেটিস রোগী রোজা রাখতে পারবেন, প্রথমে এই কথাটা বলে নিচ্ছি। যাদের সামর্থ্য আছে তাদের ডায়াবেটিস এমন কোনো বাধা নয়। প্রয়োজন পূর্ব প্রস্তুতি, প্রয়োজন হলো পূর্বে থেকে প্রস্তুতি নিতে হবে। ডায়াবেটিস রোগীরা রমজানের কমপক্ষে 2-3 মাস পূর্বে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে প্রস্তুতি নেবে। মানে বলা হয়েছে 2-3 মাস আগে থেকে পরামর্শ নেবেন, আমি কিভাবে রোজা রাখবো, তার প্রস্তুতি কি। সাম্প্রতিক একাধিক গবেষণায় দেখা গেছে রমজানের পূর্বে প্রস্তুতি নিয়ে যারা রোজা রাখেন তাদের হাইপোগ্লাইসিমিয়া সহ অন্যান্য জটিলতা রমজানের পূর্বের চেয়ে অনেক কম হয়। আধুনিক চিকিৎসা পদ্ধতি সহজে এবং নিরাপদে রোজা রাখার সুযোগ করে দিয়েছে। রোজা স্বাস্থ্যের জন্য উপকারী বলে বিভিন্ন গবেষণায় প্রমাণিত হয়েছে। রোজা মানুষকে সুশৃঙ্খল জীবন যাপনে উদ্বুদ্ধ করে। সুশৃঙ্খল জীবন ডায়াবেটিস রোগীদের জন্য অপরিহার্য। ডায়াবেটিস রোগীরা রোজা রাখার আকাঙ্ক্ষা নিয়ে ডাক্তারের সঙ্গে আগে থেকে পরামর্শ করে সুগার কন্ট্রোলের মাধ্যমে রোজা রাখলে আরও বেশি সুবিধা হবে। সুতরাং এ কথা বলা অত্যুক্তি হবে না যে রোজা রাখার আকাঙ্ক্ষা ডায়াবেটিক রোগীর ডায়াবেটিস কন্ট্রোলের ব্যাপারে আরও বেশি উদ্যোগী করে। আল্লাহ আমাদের মনের খবর রাখেন, নিয়তের উপর বিচার হবে। সুতা খোঁজার কোনো প্রয়োজন নেই। রোজা রাখা অবস্থায় রক্ত পরীক্ষা করা, এমনকি প্রয়োজন হলে ইনসুলিন ইনজেকশন নেওয়া যেতে পারে। আমি আবারও বলছি, রোজা রাখা অবস্থায় রক্ত পরীক্ষা করা, এমনকি প্রয়োজন হলে ইনসুলিন ইনজেকশন নেওয়া যেতে পারে। আলিমগণের কাছ থেকে আমরা জেনেছি এতে রোজার কোনো ক্ষতি হবে না। এই যে ডায়াবেটিক্স অ্যাসোসিয়েশন বললেন, অ্যাসোসিয়েশন অফ ক্লিনিক্যাল এন্ডোক্রাইনোলজিস্ট এবং ডায়াবেটোলজিস্ট, তারা আলেমদের কাছ থেকে এটার পরামর্শ নিয়েছেন।
এই যে কথা বললাম আর কি। সুতরাং এসব নিয়ম মেনে ডায়াবেটিস রোগী রোজা রাখতে পারবেন। সন্দেহ থাকলে অভিজ্ঞ দিনদার ডাক্তার কিংবা হাক্কানি আলেমদের সঙ্গে পরামর্শ করে। আরেকটা কথা কিন্তু বলতে হবে যে ডাক্তার তো আছে, আবার দিনদার ডাক্তার মানে ইসলাম পন্থায় দিনদার যারা, তাদের কাছ থেকে কিন্তু ডাক্তার কিন্তু তারা দিনদার, দিনদার না হলে কিন্তু উনি বলে দিতে পারেন যে রোজা রাখার দরকার নাই। দিনদার ডাক্তার হবে, আবার সে ডাক্তার বিশেষজ্ঞ ডাক্তার হবে, ডায়াবেটিস বিশেষজ্ঞ। রমজানের পূর্ব প্রস্তুতি কি তাহলে? এই যে লেখা আছে, রমজানের ফরজ রোজাকে সঠিকভাবে আদায়ের জন্য রোজার 2-3 মাস আগে থেকে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে রোজার প্রস্তুতি নেওয়া প্রয়োজন। ডায়াবেটিস বিশেষজ্ঞরা তাদের সাথে পরামর্শ নিতে হবে। ডাক্তারের সাথে পরামর্শ করে রোজার ঝুঁকিপূর্ণ অবস্থাগুলো জেনে এর উত্তরণের উপায়গুলি শিক্ষা নেবেন। কি কি রিস্ক আছে, কি কি ক্ষতি হতে পারে। হাইপো বা হাইপারগ্লাইসেমিয়া না হওয়ার জন্য খাদ্য, ব্যায়াম এবং ঔষধের সমন্বয় করে নেবেন। দিনে রাতে সুগার পরিমাপ করে ঔষধ সমন্বয়ের ব্যাপারে রোগী ও রোগীর পরিবারে সকলে শিক্ষা গ্রহণ করবেন। প্রত্যেক রোগীর জন্য, শুধু রুগী শিখলে হবে না, রুগীর সাথে যারা থাকে, তাকে যে খাবার দেয়, তাকে ওষুধ খাওয়ায়, তাদেরকেও এই সচেতন হতে হবে। প্রত্যেক রোগীর জন্য একই ব্যবস্থা প্রযোজ্য নয়। তাহলে একজনের ডায়াবেটিস আছে, সে যে নিয়ম পালন করে আমি করবো তা না, কিন্তু এক এক রোগীর জন্য এক এক নিয়ম আছে। রোগীর অবস্থা অনুযায়ী আলাদা আলাদা ব্যবস্থা গ্রহণ প্রয়োজন। ডাক্তারের সঙ্গে পরামর্শ করে 3 বারের ঔষধ একবার বা দুইবারে পরিবর্তন করে নিতে হবে। কিছু কিছু ওষুধ আছে যে হয়তো 3 বার লাগতো, তো ডায়াবেটিস অবস্থায় যেহেতু সারাদিন না খাওয়া থাকতে হবে, তাহলে ওইটাকে হয়তো একবার বা দুইবার করতে হবে। সেই মাত্রাটাও ডাক্তার নির্ধারণ করে দেবেন। রমজানের পূর্বে থেকে দুপুরের ঔষধ রাতে খাওয়া শুরু করতে পারে। রমজানের পূর্বে থেকে দুপুরের ঔষধ রাতে খাওয়া শুরু করতে পারে। রমজানের পূর্বে একাধিক নফল রোজা রেখে প্রস্তুতি নেওয়া যেতে পারে। এই জন্য একাধিক নফল রোজা রমজানের আগে থেকে করলে ওই সময় যে নিয়মটা পালন করবেন সেইটা রমজান মাসে পালন করেন। এটাকে একাধিক বলা হয় নফল রোজা। নিরাপদে ডায়াবেটিস রোগীর রোজা পালন এর ব্যাপারে দীর্ঘদিন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এন্ডোক্রাইন ডিপার্টমেন্ট সর্বস্তরের জনগণকে সচেতন করার জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে আসছে।
রমজানের পূর্বে আমাদের এন্ডোক্রাইনোলজিস্টগণ সারা দেশে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছেন। বাংলাদেশের এন্ডোক্রাইনোলজিস্টদের প্রাণের সংগঠন ACEDB বা Association of Clinical Endocrinologist and Diabetologist of Bangladesh 2022 সালের অক্টোবরে অ্যানুয়াল জেনারেল মিটিং এই গুরুত্বপূর্ণ বিষয়কে আরও গুরুত্ব এর সাথে দেশবাসীর কাছে তুলে ধরার জন্য রজব মাস থেকে ACEDB ডায়াবেটিস রমজান সচেতনতা মাস হিসাবে ঘোষণা করেছে। তারই ধারাবাহিকতায় রজব মাসের প্রথম শুক্রবার 27শে জানুয়ারি, রজব মাসের প্রথম শুক্রবার 27শে জানুয়ারি 2023 তারিখ বেলা 3 ঘটিকায় ঢাকা ক্লাবে এর শুভ উদ্বোধন ঘোষণা করা হয়েছে, যা বিশ্বে এই প্রথম। উক্ত অনুষ্ঠানে Association of Clinical Endocrinologist and Diabetologist of বাংলাদেশের সদস্য ছাড়াও সর্বস্তরের চিকিৎসক, বিভিন্ন মসজিদের খতিব ও অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ উপস্থিত থেকে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তদানীন্তন মাননীয় সচিব জনাব আনোয়ার হোসেন হাওলাদার রজব মাসকে ডায়াবেটিস ও রমজান সচেতনতা মাস হিসাবে ঘোষণা করেছে। রজব মাসকে 2024 সালে রজবের প্রথম শুক্রবার ACEDB এর উদ্যোগে ঢাকা প্রেস ক্লাব ACI এর সৌজন্যে সফল প্রেস কনফারেন্স অনুষ্ঠিত হয়। এর মাধ্যমে দেশবাসী উপকৃত হয়েছেন। প্রতি বছরের মতো এবারও ACEDB নিম্নের কর্মসূচি ঘোষণা করেছে, যা সারা দেশব্যাপী উদযাপিত হবে। রজব মাসের কর্মসূচি চিকিৎসকদের প্রশিক্ষণ, যে আমরা যেখানে আমরা পার্টিসিপেট করেছিলাম, আসলে আমরা সবাই ছিলাম চিকিৎসক, ময়মনসিংহ অঞ্চলের সব চিকিৎসক। এখানে আমরা কিন্তু তাদের মাধ্যমে অনেক কিছু জানতে পেরেছি। আরেকটা 2 নম্বর হলো ডায়াবেটিস রোগীদের প্রশিক্ষণ, ওনারা ডায়াবেটিসের রোগীদেরও প্রশিক্ষণ দেবেন। আরেকটা হলো মসজিদের খতিবদের সাথে আলোচনা করবেন, কারণ মসজিদের খতিবদের কাছে এই ফতোয়াগুলা ইনজেকশন নেওয়া যাবে কিনা, রক্ত দেওয়া পরীক্ষা করা যাবে কিনা জিজ্ঞাসা করে আর কি, কাজে তাদেরকে সাথে আলোচনা করবেন। আর হলো 4 নম্বর হলো বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধি করা, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জনসচেতনতা, টেলিভিশন, রেডিও।
এই ইউটিউব, এই যে আমি কিন্তু উদ্যোগ নিয়েছি, আমি আমার ইউটিউব এবং ফেসবুকে আমি এটা শেয়ার করতেছি। যে এটাও আমি এই উপলক্ষে কাজটা করতে, যেহেতু আমি শুনলাম, আমি এটা শেয়ার করলাম না আপনাদের সাথে, কেমন হলো? আর হলো প্রেস ক্লাবে প্রেস কনফারেন্সে ডায়াবেটিস রোগীর সার্বিক কল্যাণের জন্য আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, আলেমগণ এবং প্রচার মাধ্যমগুলোকে এগিয়ে আসা প্রয়োজন। এইটাই লিফলেট আছে, আমি আপনাদের কাছে এটাই অনুরোধ করছি। এটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। এই লিফলেট দুই পাতা, দুই পেজ, যেটা আমি পড়ে শুনেলাম, এটা আপনাদের মনে রাখার জন্য আপনারা এটা আবার আমার ভিডিওটা শুনতে পারেন, অথবা আমার ওয়েবসাইটে আমি এটা কিন্তু অলরেডি দিয়ে রাখছি। আমার ওয়েবসাইট হলো www.talukdarbd.com। এখানে হেলথ টিপস যেখানে আছে, সহজ স্বাস্থ্য কথাগুলি আছে, ওখানে আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি যে এই এসিইডিবির যে ডায়াবেটিস রোগীদের জন্য বার্তা, সেখানে ক্লিক করলে এটা পাবেন। আমার ওয়েবসাইট www.talukdarbd.com, এখানে যে হেলথ টিপস আছে সেই পেজে আমি চেষ্টা করব যে আমার যে ইউটিউব এবং ফেসবুকের পোস্টের ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দিতে, আপনাদের যাদের দরকার হয় সেখান থেকে এই লিফলেটটা ডাউনলোড করে নিতে পারবেন বারবার পড়ে বোঝার জন্য। বড় কথা হলো যে এই বার্তা আপনি যদি ডায়াবেটিস রোগী নাও হয়ে থাকেন, আপনার নিকটস্থ যারা ডায়াবেটিস রোগী আছে তাদের কাছে পৌঁছে দিন। এই বলে আমি শেষ করছি আজকে পর্ব। আর আমাদের শেষে রিকোয়েস্ট করব যে আপনি এই ভিডিওটা শেয়ার বাটনে ক্লিক করে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন। আল্লাহ হাফিজ।